রাজা বেগমদের পছন্দের এই ফুল, নাম বেগম বাহারি। বাস্তুমতে এই ফুলই দেবে আপনাকে মানসিক শান্তি। বাড়িতে নেতিবাচক শক্তি দূর করে পজিটিভ শক্তি বহন করে এই ফুল। জীবনে সুখ শান্তিতে থাকতে কে না চায়? তবে বর্তমানে মানুষের জীবন সুখ শান্তিতে কাটানো যেন কঠিন হয়ে উঠেছে। সেদিক দিয়ে দেখলে মানুষের জীবনে গাছ একটা বিশেষ ভূমিকা পালন করে। গাছ আমাদের ভালো বন্ধু। গাছের সঙ্গে সময় কাটাতে পারলে একটা আলাদা শান্তির অনুভূতি মেলে। বাস্তুমতে এমন কয়েকটা গাছ রয়েছে যা আপনাকে আর্থিক দিক থেকে লাভবান না করলেও মানসিক দিক থেকে জীবনে শান্তি এনে দেবে। বাড়ির ক্ষেত্রে খুব শুভ প্রমাণিত হয় এই গাছগুলি। এই গাছ বা ফুল বাড়ির চারপাশে ইতিবাচক এবং সৌন্দর্য বৃদ্ধি করে। এরকম একটি ফুল হলো বেগম বাহার কিংবা দাঁতরাঙা। কথিত আছে বাংলার নবাব সিরাজউদ্দৌলার নাকি খুব প্রিয় ছিল এই ফুলটি, তাই তিনি নাকি এই ফুলটির নাম দিয়েছিলেন বেগম বাহার। বারো মাসের মধ্যে প্রায় দশ মাস ফোটে এই ফুল। শুধুমাত্র বর্ষার সময় এই ফুল ফোটা বন্ধ থাকে। বাড়িতে সামান্য জায়গায় কিংবা টবে এই ফুল আপনি লাগাতে পারেন।
আহ, দাদা, আপনার নাম?
আমার নাম তারাপ্রসাদ।
বলছি, এখানে বেগুনি কালারের একটা ফুল দেখতে পাচ্ছি, এই ফুলটার কি নাম?
এটার ডাকনাম হলো বেগম বাহার।
বেগম বাহার কেন?
এটা ফুলের যে সৌন্দর্য আর গাছে যত ফুল ধরে, সেই মুঘল যুগ থেকেই এই গাছেরও একটা নামকরণ হয়ে গেছে বেগম বাহার। নিশ্চয়ই ওই সময় রাজা বেগম মানে বেগমরা এটা পছন্দ করছেন, ওই নাম অনুসারে পড়ে গেছে বেগম বাহার। নাম তো কোনো কারণ বা কোনো কিছু দিয়ে হয় না, উপর দিয়ে তো নাম আসে না।
আচ্ছা
নামকরণ তো আমরা দেই, এই সমাজের লোকজন দেই, যে কোনো বস্তু যে কোনো জিনিসের।
আচ্ছা, এই ফুলের চাহিদাটা কেমন?
খুব ভালো চাহিদা, খুব ভালো চাহিদা।
আচ্ছা
এটা আমার বাগানে সবচেয়ে বেশি সেল এটা হয়।
আচ্ছা
যারা এই ফুলটা সম্বন্ধে জানে, দেখা মাত্র ওনারা নিয়ে যায়। এবং এই ফুল প্রায় দশ মাস ফুল ফুটে। এখন তো ফুটা আরম্ভ করেছে, এই পাতাগুলো দেখা যাবে না।
আচ্ছা,
নেক্সট চৈত্র বৈশাখ মাসে যে ফুলগুলো ফুটবে এর পাতা দেখা যাবে না, মনে হবে একটা বেগুনি কালারের একটা মনে হয় কোনো কাপড় দিয়ে ঢাকা আছে।
এই এই ফুলটা কখন লাগাতে হবে?
সব এর কোনো লাগানো কোনো টাইম নেই, সব যখন তখন লাগানো যায়, সবসময় লাগানো যায়।
সারা বছরই কি ফুল হয়?
হ্যাঁ, সারা বছর দু মাস থাকে, শুধু বর্ষার সময় দু মাস সব থাকে।
আচ্ছা আচ্ছা, কেউ যদি এই ফুলের চাষ করে তাহলে সে কিরকম হচ্ছে আর্থিক দিক দিয়ে মানে উপকৃত হবে?
না, ফুল চাষ করে লাভ করতে পারবে না। কারণ এই ফুলটা আপনার বাড়িতে যদি দুটো গাছ থাকে, ফুলটা তুলে কিন্তু আপনার ফুলটা বেচবে না। এই ফুলটাকে সৌন্দর্য গাছে উপভোগ করতে হবে।
আচ্ছা,
যেভাবে গাঁদা আমরা ফুল তুলে বেচি, গোলাপ আমরা ফুল তুলে বেচি, কিন্তু এই গাছের বৈশিষ্ট্য হচ্ছে গাছের সঙ্গে যে ফুলটা আছে দেখ দেখে উপভোগ করতে হয়।
আচ্ছা, তো এমনি আপনারা এই গা ফুলের গাছ কত করে বেচতেছেন?
সব সবচেয়ে ছোট সাইজ যেটা ছয় ইঞ্চি আছে, সাদা প্যাকেটের মধ্যে, বস্তা প্যাকেট যেটা বলা হয়, নব্বই টাকা থেকে একশো টাকা।
হুম। আচ্ছা, এটা মানে যে ফুল অবস্থায়?
হ্যাঁ, ফুল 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 অবস্থায়।
আচ্ছা,
ছোট গাছগুলো ছয় ইঞ্চি সাত ইঞ্চি গাছে, এখানে যেভাবে প্রায় এই গাছটা তিন ফিট আছে, যত ফুল আছে নিশ্চয় ওটাতে ওটাতে কম থাকে, হয়তো কুড়ি পঁচিশটা ফুল আছে।
এই ফুলটা বাড়িতে কোথায় লাগালে সবচেয়ে বেশি সৌন্দর্য হবে?
প্ল্যান্টের ক্ষেত্রে সবসময় বলে দিই, আমাদের মেজর গাছ বাড়ির স্বাস্থ্য মতে, বাড়ির বাস্তু মতে পূর্ব দিকটা সবচেয়ে ভালো, সেটা পূর্ব উত্তর কোণটা নেওয়া যেতে পারে, পূর্ব দক্ষিণ কোণটা ভালো।
আচ্ছা, এই গাছ বাড়িতে লাগালে মানে মানে সব দিক দিয়ে শুভ নাকি?
শুভ মানে প্রথম হচ্ছে এর যে এনার্জিটা, ভালোর একটা এনার্জি। যখন আপনি এটাকে দেখে নিয়ে বাড়ি থেকে বেরোচ্ছেন বা যখন বাড়িতে আপনি আছেন, বাগানে ঘুরতে গেলে ফুল দেখে কিন্তু মনটা শুদ্ধ হয়ে গেল, অর্থাৎ আপনার নতুন একটা এনার্জি তৈরি হবে। আপনাকে টাটা বিড়লা বানিয়ে দিবেন, আপনি কাজ করবেন না আর আপনার তার বড়লোক হবেন সেটা নয়, এটা নয় যে এই ফুলটা থাকলেই আমার অর্থ সমৃদ্ধি হবে, এটা ঠিক নয়। তার জন্য আমাকে প্রচেষ্টা করতে হবে।
আচ্ছা
কিন্তু এই কি হবে, এটা কি হলো, আমার এক্সট্রা এনার্জি পাওয়া যাচ্ছে, কাজ করার মানসিকতা বেড়ে যাচ্ছে, সাময়িক আমি মনটাকে পরিবর্তন করতে পারছি।
আচ্ছা, ঠিক আছে।
ক্ষুদ্র কবিতার বই লিখে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম লেখালেন ইসলামপুরের লেখক তথা শিক্ষক সুশান্ত নন্দী। উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরের আশ্রমপাড়ার বাসিন্দা। কর্মসূত্রে তিনি একটি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। টু পয়েন্ট ফাইভ এবং থ্রি পয়েন্ট ফাইভ সেন্টিমিটারের একটি ক্ষুদ্র অনুকবিতার বই তিনি লিখেছিলেন, যা প্রকাশিত হয়েছিল দু হাজার পনেরো সালের ইসলামপুরে অনুষ্ঠিত উত্তর দিনাজপুর জেলা বইমেলায়।
ওটা আইডেন্টি কার্ডটা তুলতো, আইডেন্টি কার্ড।
বিগত বছর দু হাজার তেইশ সালের সেপ্টেম্বর মাসে লেখক সুশান্ত নন্দী এই বইটির জন্য আবেদন করেন ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে। সেখানকার সদর দপ্তর থেকে তাকে বইটি পাঠাবার জন্য অনুরোধ করা হয়। পরবর্তীতে তিনি বইটি ডাক মারফত সেখানে পাঠান। তারপর দীর্ঘ কয়েক মাস ধরে তাদের বিচারক পরীক্ষক যারা রয়েছেন তাদের মধ্যে বেশ কয়েকজন লেখকের সাথে যোগাযোগ করেন, বিস্তারিত তথ্য সংগ্রহ করেন, সামগ্রিক প্রেক্ষাপটের বিষয়ে জানতে চান।
তুমি চেঞ্জ করে রেখে দিতে। না, এটা করা যাবে না, চেঞ্জ করতে না। আমারটা পঁচিশে উঠবে গিয়ে, এই ছবি যাবে তারপরে। এটা আমাদের ক্যাটালগ দিয়েছে আর কি।
সব কিছু জানার পর অবশেষে তার বইটি ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের জন্য মনোনীত
হ্যাঁ হ্যাঁ।
তুমি এভাবেই ধরবা, ঠিক আছে?
হয়।
হুম।
লেখক সুশান্ত নন্দী জানান যে সেই প্যাকেট একটি সুদৃশ্য বাক্সের মধ্যে রাখা ছিল খুব সুন্দর
ধরাটাই বেশি ভালো লাগে দেখতে।
খুলে দেখো।
সার্টিফিকেট।
একটি আইবিআর এর পেন, একটি বড় সোনালি রঙের মেডেল, একটি ব্যাজ, দুটি কার্ড স্টিকার। এটি তার স্বপ্ন ছিল। এখন গোটা দেশের রেকর্ডধারীদের মধ্যে তিনিও একজন হয়ে গেলেন। এতে সুশান্ত নন্দী ও তার পরিবারের সকলেই ভীষণভাবে খুশি। এত বড় একটা প্রাপ্তি তার জন্য অপেক্ষা করছিল তা তিনি জানতেনই না। বইটি।
বলছি দাদা, সাহিত্য জগতে উত্তর দিনাজপুর জেলায় প্রথম ইন্ডিয়া বুক অফ রেকর্ডে নাম লিখেছেন, কি বলবেন?
আমি যে কোনোদিন নাম লেখাতে পারবো সেটা আমি ভাবতে পারিনি। এটা আমার একটা স্বপ্ন, একটা খুব ভালো লাগা, একটা উৎসাহ উদ্দীপনা কাজ করছে মনের ভেতর।
বলছি কি কি বিষয়ে আপনি এই
বিষয়টা কি যে আমার একটা ছোট জিনিসের প্রতি আমার ভীষণ ঝোঁক। আমার যতগুলো সাহিত্য পত্রিকা মানে লিটল ম্যাগ আছে সব ছোটো ছোটো সাইজের, নিজে কবিতাও লিখি সেটাও অনুকবিতা ছোটো সাইজ। তো হঠাৎ মনে হলো যে কত ছোট বই করা যায় আমার নিজের ছোট শহরের মধ্যে থেকে। তখন আমি এখানকার সহজপাঠ পাবলিকেশনের কর্ণধার অঞ্জন দাসের সঙ্গে যোগাযোগ করলাম। অত ছোট বই করতে সে প্রথমে রাজি হয়নি, পরে আমার চাপে পড়ে সে বাধ্য হয়েছে, তারপরে হাসি মুখে করেছে কাজটা। তো দু হাজার পনেরো সালে ইসলামপুরে অনুষ্ঠিত উত্তর দিনাজপুর জেলা বইমেলায় বইটা প্রকাশ হয়। তারপরে বেশ বইটা নিয়ে বেশ আলোচনা চলছিল, এত ছোট বই একটা কবিতার বই। তো তখনও কিছু মনে হয়নি। গত বছর এই ফেসবুকে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের বিভিন্ন রেকর্ডধারীদের কাজ দেখতে দেখতে হঠাৎ করে মনে হলো যে আমি একটু পাঠিয়ে দেখি কী হয়। তো আমি আবেদন করলাম গত সেপ্টেম্বর মাসে। তারপরে আবেদনের সাড়া দিয়ে তারা বই পাঠাতে বললো, বই পাঠালাম। তারপরে স্কেল নিয়ে কত ইঞ্চি সেটা মেপে তার ছবি, তার সম্পূর্ণ ডেমনস্ট্রেশন করতে হলো বইটার উপরে। তারপর ওদের টিমে অনেক বিচারক রয়েছে, তারা যোগাযোগ করেছে, ফোনে কথা হয়েছে, পরীক্ষা নিরীক্ষা ইত্যাদি করে তারপর অবশেষে এই সবে আমার হাতে এলো। আমার মানে আমি তো ভেবেছিলাম যে হবেই না হয়তো আর কি। তারপর নমিনেশন হলো, তার রেজিস্ট্রেশন প্রক্রিয়া কিছু রয়েছে সেটা করা হলো, করার পর তারপরে এই রেকর্ডটা হাতে এলো।
মানে আপনার বইয়ের সাইজ কী রয়েছে?
বইয়ের সাইজ হচ্ছে আড়াই সেন্টিমিটার ইন্টু সাড়ে তিন সেন্টিমিটার লম্বা চওড়া, আর পঁয়তাল্লিশটা অনুকবিতা রয়েছে তার মধ্যে, ছোট ছোট।
বলছি এই যে ইসলামপুরের বুকে এই ধরনের সাফল্য, কি বলবেন?
আমি তো ভীষণ উদ্দীপিত, আমার খুব ভালো লাগছে। তো ব্যতিক্রমী কাজ হলে যারা একদম ব্যতিক্রমী কাজ করেন তাদেরকে বলবো যে আমার মতন তারাও পাঠিয়ে দেখতে পারেন যে এটা একটা দেশের একটা সেরা অ্যাওয়ার্ড একটা। বিশেষ করে আগে যে যা রেকর্ড ছিল সেটা ভেঙে আমায় আমি একটা নতুন রেকর্ড তৈরি করলাম। হয়তো যে সাইজ ছিল আগে বইয়ের তার থেকে আমার সাইজটা কম। বইয়ের ক্ষেত্রে না হোক অন্য কোনো কিছুর ক্ষেত্রেও ব্যতিক্রমী কাজ করে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে কিন্তু নাম লেখানো যেতে পারে, এটা আমার মনে হয়, এখন মনে হচ্ছে। আগে মনে হয়নি, আগে ভাবছিলাম যে হবে কি হবে না, মানে হবেই না ধরে রেখেছিলাম। খুব একটা কঠিন প্রসিডিওর তো বটেই এটা একটা এই বিষয়।